সকল মুসল্লিদের পক্ষ থেকে আমরা স্যারকে বিদায় জানাচ্ছি। অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর কাছে। দীর্ঘ 27 বছর এই প্রতিষ্ঠানে কর্ম করে সুস্থ অবস্থায় আমি অবসর নিতে পারতেছি, এই জন্য সর্বপ্রথম মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মসজিদ কমিটি এবং মসজিদের সাধারণ মুসল্লিদেরকে আমাকে এই ধরনের স্বীকৃতি দেওয়ার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মহান আল্লাহর কাছে সর্বপ্রথম প্রার্থনা করি আলহাজ মোমিন কোম্পানির জন্য, যিনি সর্বপ্রথম এই মসজিদের জন্য জায়গা দিয়েছেন এবং সুন্দর একটা মসজিদ করে দিয়েছিলেন। যে সময় ওই মসজিদটা এই এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদ ছিল, কিন্তু জায়গার সংকুলন না হওয়ার কারণে ওই মসজিদটা ভেঙে আমাদেরকে এ ধরনের কর্ম করতে হয়েছে। বৃন্দ, সাধারণ মুসল্লিবৃন্দ এবার বিভিন্ন পর্যায় থেকে যারা মসজিদের জন্য দান করেছে তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। তাদের এই সাহায্য সহযোগিতার কারণে মসজিদটি আজকে এ পর্যায়ে এসেছে। সফলতার এই অংশীদার আপনারা সবাই। মসজিদের অসমাপ্ত কাজ যদি সমাপ্ত করে যেতে পারতাম তাহলে সবচেয়ে বেশি আনন্দিত হতে পারতাম। আগামীকাল থেকে গত মসজিদে বলেছিলাম যে আমাদের দোতলার কাজটা অসমাপ্ত রয়েছে, দোতলার অসমাপ্ত কাজটা আগামীকাল এটার উদ্বোধন হবে ইনশাল্লাহ। আর সে যে জায়গায় থাকি না কেন সেখান থেকে সহযোগিতা আমার থাকবে ইনশাল্লাহ। আমি সেদিন হব শান্ত যেদিন মসজিদের কাজটা হবে সমাপ্ত।
বিদায় দেওয়া এবং বিদায় দেওয়া দুইটা অত্যন্ত কষ্টের, খুবই কষ্টের। গতকাল দেখেছেন আপনারা যে আমি বাসার যে মালামালগুলো সেটা আমি গতকাল পাঠিয়ে দিয়েছি। সেটা যে আপনাদের মাঝ থেকে যাওয়ার মাঝে কত কষ্টের এটা বুঝাতে পারবো না, কিন্তু যেতে তো হবে। যাওয়া আসা দুনিয়ার নিয়ম, যেতে হবে। দীর্ঘ 37 বছর আপনাদের মাঝে থাকলাম, চলার পথে অনেক ভুল ত্রুটি থাকবে, আমি তো মানুষ, মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকবে। যদি কোনো ধরনের কোনোভাবে জানা অজানা মতে যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। মসজিদে যারা আছেন, কমিটিতে এবং সাধারণ মুসল্লি সবাই মিলেমিশে কাজ করবেন। থাকেন, আমি যে জায়গায় থাকি শুনলে আমিও ভালো থাকবো, আমার মনটা ভালো থাকবে। বাবুল, আমি যখন অসুস্থ দিনাজপুরে, তখন বাবুল আমাকে আনার, আমি করোনা আক্রান্ত ছিলাম, বাবুল আমাকে আনার জন্য একটা গাড়ি নিয়ে গেছিলো, তখন আমি গেছিলাম। কাজ করলেও বাড়িতে এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারিনি। মাটির দুইটা ঘর আছে, সেই ঘর দুটাতে যেয়েই আমাকে উঠতে হবে। থাকার জন্য হয়তো একটা জায়গা করব যদি আপনাদের দোয়া থাকে, এবং হজ করার নিয়ত আছে। আপনারা দোয়া করবেন সুস্থ শরীরে থেকে যেন বাড়ি এবং এখানে হজ করার যে নিয়ত করেছি এই নিয়তটা যেন পূরণ হয়। আমি আবারও আপনাদের সবার কাছে দোয়া এবং ক্ষমা চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং শেষ করার আগে আরেকবার বলছি, আমি যে জায়গায় থাকি না কেন মসজিদের জন্য যে সহযোগিতা, সে সহযোগিতাটা আমার থাকবে। যেমন আমি ছাদের ব্যাপারে ঢাকায় আমার এক ছাত্রের সাথে কথা বলেছি, ছাদের ব্যাপারে সহযোগিতা করবে। পিলারগুলো হয়ে গেলে সেখান থেকে সহযোগিতা এবং অন্য জায়গায় সহযোগিতা থাকলেও সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমি আবারও আপনাদের সবার কাছে দোয়া এবং ক্ষমা চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।